আমার ইউটিউব পরিবারের সকল সদস্য এবং সকল ভিউয়ারকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহর দয়ায় অনেক ভালো আছেন। আমিও আল্লাহর দয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, এটা হচ্ছে পুঁতি তৈরি করা প্যান হোল্ডার, বা আপনারা চামচদানি তৈরি বানাতে পারবেন বা চামচদানি হিসেবে ব্যবহার করতে পারবেন। বন্ধুরা, দীর্ঘদিন আমি আপনাদের তো এখন টিউটোরিয়াল দেওয়া শুরু করেছি ইনশাল্লাহ। তো এটা আমার দ্বিতীয় টিউটোরিয়াল। তো আপনাদের কোনো চয়েস থাকলে বলবেন ইনশাল্লাহ। আমি ব্যস্ত থাকি, তারপরে এর মাঝে আমি টিউটোরিয়াল তৈরি করে দেবো ইনশাল্লাহ। তো আপনাদের অনেক এলাকায় কিন্তু পুঁতি পাওয়া যায় না, হয়তো আপনারা শৌখিন লোক, শৌখিন জিনিস তৈরি করতে চান কিন্তু পুঁতি পাওয়া যায় না। তো আমাকে কাছে আমার কাছে কমেন্ট করবেন, আমি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমি পুঁতি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। পাইকারি দামে পুঁতি পাবেন। তো এখানে দেখুন, আমি পঞ্চাশ নাম্বার সরি পঞ্চাশ গ্রাম পুঁতি নিয়েছি, আট নাম্বার ডাবল ছক্কা নীল পুঁতি, এটা হচ্ছে আট নাম্বার ডাবল ছক্কা সাদা পুঁতি, পঞ্চাশ গ্রাম নিয়েছি, পঞ্চাশ গ্রাম পঞ্চাশ করে নিয়েছি। এটা হচ্ছে সত্তর নাম্বার রকসুতা, সত্তর আশি বা ষাট নাম্বার রকসুতা দিয়েও কাজ করতে পারবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। বলছি যাদের পুঁতি লাগবে আমাকে বলবেন, আমি পাইকারি দামে পুঁতি দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমি পাইকারি দামে পুঁতি দিই এবং শৌখিন জিনিসগুলো পাঠাই কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারিতে। তো দুইটি নীল পুঁতি ভরে নিলাম, তারপর দুটি সাদা পুঁতি ভরে নিলাম। এখন ওপর সুতা দিয়ে আমি সাদা পুঁতির সাথে ক্রস করে দেব। দেখুন, এটা আমার এক নম্বর লাইন। দেখুন, সুতা মাথা দুটি একসঙ্গে ধরে টান দিলে কী হবে, সুতা দুটি সমান্তরাল থাকবে। এখন আমাকে তিনটি পুঁতি নিতে হবে, যেহেতু আমি নীল পুঁতি আমার ডানে রাখবো সেজন্য বাম হাতের সুতায় দুটি সাদা পুঁতি ভরে নিচ্ছি। নেওয়ার পর বাম হাতে ডান হাতের সুতায় আমি নীল পুঁতি ভরে নিচ্ছি। নেওয়ার পর ডান পাশে বাম পাশে দুটি যে সাদা পুঁতি আছে তার একটির সাথে ক্রস করে দেবো। তাহলে কী হবে, দুই দিকে দুটি থাকবে, মাঝখানে একটি পুঁতি থাকবে, তাহলে চারের ফুল সামনের দিকে এগিয়ে যাবে। দেখুন চারের ফুল হয়ে গেল। আবারও তিনটি পুঁতি নেব আমি, বাম হাতের সুতায় দুটি, ডান হাতের সুতায় একটি। আমি দেখাচ্ছি করে আপনাদের একটা। বাম হাতের সুতায় দুটি সাদা পুঁতি, ডান হাতের সুতায় একটি নীল পুঁতি। দেখুন হয়ে গেল। আপনার কোনো পছন্দের জিনিস থাকলে আমাকে বলে আমি কমেন্ট করবেন, আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমি টিউটোরিয়াল আপ করবো। এই দেখুন, তিনটে করে পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখন ইতিমধ্যে আমি পাঁচটি করেছি, আর আমি তিনটি পুঁতি নিয়ে ডান হাতের তিনটি পরে আমি ঘুরিয়ে নেব।
দেখুন এখানে ভুল হয়েছিল, এখানে প্রথমে দুইটি সবুজ পুঁতি ভরতে হবে। দেখুন ডান হাতের সুতায় দুটি নীল পুঁতি নিতে হবে, নীল পুঁতি নিতে হবে আর একটি সাদা পুঁতি নিতে হবে। নিয়ে বাম হাতের সুতা দিয়ে কী করে ক্রস করে, তাহলে লাইনটি ঘুরিয়ে যাবে, একই সঙ্গে লাইনটি আমার শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল থেকে আমার কোনো ইনকাম নেই, আমি মনিটাইজেশন অফ করে রাখছি, কারণ এটা হালাল না, আমাদের মুসলিম যারা তাদের জন্য হালাল না, কারণ এখানে নগ্ন নারী অ্যাড শো করে এবং আমেরিকা থেকে আমার ভিডিও যারা দেখে ওখানে অর্ধনগ্ন মহিলারা অ্যাড শো করে। দেখুন হয়ে গেল, লাইনটা ক্লিয়ার হয়ে গেল। এখন দুই নম্বর লাইন শুরু করব আমি। এবার ছটা ঘর করে নিতে হবে। দেখুন বাম হাতের সুতায় এখন তিনটি সাদা পুঁতি নিতে হবে। এটা দুই নম্বর লাইন আমার। তো আমার ইউটিউব থেকে কোনো ইনকাম নেই, আমি মনিটাইজেশন অফ করছি, কারণ এখান থেকে অ্যাড থেকে ইনকাম হয়। এখানে নারী পুরুষের অ্যাড দুটোই শো করে। যদি পুরুষের অ্যাড শো করতো তাহলে ইনকাম এটা হালাল হতো। আল্লাহ কোরআনে বলছেন যে তোমরা ভালোর সাথে মন্দকে মিশ্রিত করো না। দেখুন সামনের দিকে এক পুঁতি করে কমন নেব এই ডান হাতের সুতা দিয়ে সামনের দিকে। আমি তো এটা উল্টাই পাল্টাই করাচ্ছি না, আগে তো আমি সবগুলো ভিডিও উল্টাই করতাম, আপনারা সুবিধা হতো কিনা জানি না। এখন আমি কোনো ঘোরাঘুরি করতেছি না, যেভাবে করতেছি আবার ওই পথে ঘুরে আসতেছি, ঠিক আছে? মানে পাটটি উল্টাচ্ছি না আমি। দেখুন বাম হাতের সুতা দুইটি পুঁতি ভরতেছি আর ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দিচ্ছি, কারণ উল্টা উল্টি করলে অনেকে বোঝে না, তাই ওই যেমনটি আছে ওইভাবে আমি রেখে করতেছি। আবারও ডান হাতের সুতা দিয়ে সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুইটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে আসতে হবে। দেখুন হয়ে গেল। সামনের দিকে আমি এক পুঁতি কমন নেব, কমন নেওয়া আছে অলরেডি। এখন আমি দুইটি পুঁতি ভরবো, পিছনের সুতা মানে সামনের সুতা ডান হাতের সুতায় প্রথমে নীল পরে সাদা দিয়ে ক্রস করে দেবো, তাহলে লাইনটি শেষ হয়ে যাবে। আবার শুরু করার সময় তিনটি নিতে হয়, আপনাদের মনে থাকা দরকার। দেখুন এখন তিন নম্বর লাইন শুরু করব, সেজন্য তিনটি পুঁতি নিতে হবে, একটি সাদা, দুটি একটি নীল, দুটি সাদা পুঁতি নিতে হবে বাম হাতের সুতায়, নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। তো আমার এই ভিডিওগুলো যারা আমেরিকা বা যেগুলো আছে ফ্রি সেক্সের দেশ, সেখান থেকে যারা দেখে সেখানকার স্থানীয় অ্যাডগুলো শো করে এবং ওখানকার মেয়েদের শুধু সামান্য অন্তর্বাস পরা, তো এগুলো গোনা হয়। যারা এগুলো লাঞ্চ করছে তাদের গোনা হয়, আমি যদি লাঞ্চ করি আমার গোনা হবে, সেই জন্য আমি এখান থেকে ইনকাম নেই না, অফ রাখছি আমি। সামনের দিকে এক পুঁতি কম নিতে হবে আর বাম হাতে দুইটি পুঁতি ভরে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
দুইটি পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে, এক কমন নিতে হবে আর দুইটি পুঁতি ভরে সামনে দিকে এগিয়ে যেতে হবে। তো আল্লাহ আমাকে সুন্দর একটা রুজি রোজগারের ব্যবস্থা করে দিয়েছেন মাশাআল্লাহ। তো এতেই আমার চলে আমার সংসার। দেখুন এখানে বাম হাতের সুতা দুইটি পুঁতি নিয়ে আমি গিট দেবো, এখানে কোনো ক্রস করবো না। দেখুন বাম হাতের সুতায় এই তিন নম্বর লাইনটা বাম হাতের সুতা দুইটা ভরে এখন এইটা সুতা দিয়ে আমি গিট দেবো, সামনের সুতা দিয়ে গিট দেবো। দেখুন ফেসবুকে ইনকাম বেশি, এই ফেসবুকে ইনকাম করার জন্য এখান থেকে ইনকাম করার জন্য বউ বাচ্চা এটা সেটা নিয়ে তারা লেগে পড়ে গেছে। এখন এই সুতাটা এখন মিডিলে আছে, দুই পুঁতি সাদা পুঁতির মাঝখানে আছে। আমি এখন এই দিকে ডান পাশের পুঁতির ভিতর সুতাটা আমি নিয়ে নেব, একটা সুতা নিয়ে নেব। দেখুন এই পুঁতির ভিতর সুতাটা আমি কমন নিলাম। দেখুন এখন এই পুঁতির ভিতর সুতা দুটি আছে। এখন আমাকে তিনটি পুঁতি নিতে হবে, দুইটি নীল একটি সাদা, ডানাতের সুতোয়। তো তারা দায়ুস, যারা স্ত্রী এবং মেয়ের পর্দার কড়াকড়ি হুকুম দেয় না তারাই হচ্ছে দায়ুস। আর অথচ তারা নারীদেরকে তারা শো করতেছে ইনকাম করার জন্য, বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করতেছে তাদেরকে দিয়ে, কবল ব্লগ তৈরি করতেছে। দেখুন এখানে এখানে এটা এখনও কিন্তু তিন নম্বর লাইনটি শেষ হয়নি। হ্যাঁ, তিন নম্বর লাইনটি এখনও শেষ হয়নি। এখন আমি দেখুন এই যে ডানাতে সুতা দিয়ে সামনের দিকে এক প্রতি কমন নেব। এই যে দ্বিতীয় যে সাদা পুঁতিটা, এটাতে আমি কমন নেব, নিয়ে আমি এখানে চারে ফুল করব, করে লাইনটা শেষ হয়ে যাবে আমার। শক্ত করে টান দিতে হবে। এখন দুইটি পুঁতি নিতে হবে আমাকে, একটি নীল একটি সাদা পুঁতি নিতে হবে ডান হাতের সুতোয়, তাহলে আমার লাইনটা শেষ হয়ে যাবে। আমার লাইনটি শেষ হয়ে গেল। এখন আমি চার নম্বর লাইন শুরু করব। দেখুন চার নম্বর লাইন করার পজিশন আছে। দেখুন এখন আমাকে তিনটি পুঁতি নিতে হবে, পিছনের সুতা মানে ডান হাতের সুতা, পিছনের সুতা তিনটি পুঁতি ভরে নিতে হবে, দুইটি নীল একটি সাদা। তারপরে এই সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। একটা লাভ, লাভের শেপ আইতে আসতেছে দেখুন। এখন সামনের দিকে এক পুঁতি করে কম নিতে হবে আর দুইটি পুঁতি দুইটা করে পুঁতি ভরতে হবে। তো লাগবে যারা পুঁতি কিনতে পারেন না বা আশেপাশে পুঁতি পাচ্ছেন না আমাকে বলবেন, আমি পাইকারি দামে পুঁতি দেবো আপনাদেরকে, হাতে পেয়ে টাকা দিতে পারবেন। পুঁতি সুতা পাতা যা লাগে আপনাদের।
আপনারা ঘর সাজাবেন অথবা ব্যবসা বাণিজ্যের জন্য এটা করতে পারেন, বাণিজ্যিকভাবে করতে পারেন। সামনে থেকে এক পুঁতি করে কমন নিতে হবে ডান হাতের সুতা দিয়ে, আর দুটি করে পুঁতি দিয়ে। এখন আর নীল পুঁতি নিতে হবে না, এক দুই নিতে হবে, হ্যাঁ তিনটে করতে হবে এখানে তো। এরপর এক পুঁতি কমন নিতে হবে, দুইটি সাদা পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে আসতে হবে। তো আপনারা এটা বাণিজ্যিকভাবে তৈরি করতে পারেন। তারপর মেলায় স্টল নিয়ে এক পুঁতি কমন নিতে হবে আর সামনের দিকে এগিয়ে আসতে হবে। মেলায় স্টল নিয়ে এটা ব্যবসাটা করতে পারেন, বা কসমেটিকের দোকানে এগুলো রাখতে পারেন, বা অনেকে বাড়ি থেকেই আপনাদেরকে অর্ডার করবে, ফেসবুকে আপনারা অ্যাড দিতে পারেন। দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নিচ্ছি। এখন পিছনের সুতা মানে ডান হাতের সুতা একটি নীল, পরে একটি সাদা ভরে ক্রস করে দেবো, তাহলে এই লাইনটি শেষ হয়ে যাবে। চার চার নম্বর লাইনটি শেষ হয়ে যাবে আমার। তো আমার জন্য দোয়া করবেন, যদি এখান থেকে আপনারা উপকৃত হন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহর জন্য দোয়া, আল্লাহর দয়ার জন্য ভালো থাকি আমরা, আপনাদের জন্য দোয়া করি। এখন দেখুন লাইন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হবে, একটি সবুজ আর নিয়ে আবার সবুজ বলতেছি আমি, নীল এবং দুইটি সাদা। ডান হাতের সুতা ভরে নিলাম এবং ডান বলতে সরি এটা বাম হাতের সুতা ভরে নিয়ে এসেছি এবং ডানের সুতা দিয়ে ক্রস করে দিয়েছি। এখন ডান হাতের সুতা দিয়ে সামনে থেকে এক পুঁতি কমন নেব। তো বন্ধুরা আমার এক পুঁতি কমন নিতে হবে আর দুইটি করে পুঁতি ভরে সামনে দিকে এগিয়ে যেতে হবে। তো আমার ভিডিওগুলো কিন্তু এখন বড় হবে, কারণ আমি ভিডিওটা টানি না। আপনারা অনেকে বলেন যে ভাইয়া দ্রুত এত কাজ করেন কেন, তো আমি এখন এই দ্রুত করব না, ভিডিও বড় হলে সমস্যা নেই, যদি মন চায় দেখবেন আপনারা। দেখুন এখন সামনের দিকে এক কম পুঁতি কমন নিয়ে একটা নীল পুঁতি পরে একটা সাদা পুঁতি ভরলাম, ভরে বাম হাতের সুতা দিয়ে ক্রস করে দিলাম। দেখুন লাইনটি আমার ঘুরিয়ে আসলো এদিকে। এখন এই লাইনটি শেষ হয়ে গেল। এখন দেখুন ছয় নম্বর লাইনটি আমি শুরু করব। সেই জন্য ডান হাতের সুতায় তিনটি পুঁতি ভরতে হবে, একটি নীল দুইটি সাদা। তারপর পিছনের সুতা মানে বাম হাতের সুতা দিয়ে ক্রস করে দিতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে আর দুইটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে আসতে হবে, দুইটি করে পুঁতি ভরতে হবে। তো আল্লাহ কোরআনে বলেছেন মানুষকে ভালো কাজে আদেশ করতে হবে এবং খারাপ কাজ নিষেধ করতে হবে। সামনের দিকে পুঁতি কমন নিতে হবে, দুইটি করে পুঁতি ভরে সামনের দিকে এগিয়ে আসতে হবে।
তো আল্লাহ কোরআনে বিরাশি বার নামাজের কথা বলেছেন, নামাজ কায়েম করো, নামাজের যত্নশীল হও। শুধু একবার বলেছেন নামাজ পড়ো। ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমার আল্লাহর স্মরণতে নামাজ পড়ো এবং কুরবানি দাও। শুধু আল্লাহ এই সূরায় শুধু একবার বলছেন নামাজ পড়ো, আর বাকিগুলোতে বলছেন নামাজের যত্নশীল হও, নামাজ কায়েম করো। দেখুন এখন দুইটি পুঁতি নিতে হবে, পিছনের সুতায় দুইটি সবুজ নীল পুঁতি নিতে হবে। আমি ওই সুতা আর ভরলাম না, যেহেতু লাইন শেষ, আমাকে সেই জন্য এই সুতা ভরতে হবে। এখানে আমি গিট দেব, এখানে ক্রস করবো না, গিট দিতে হবে। আপনাদের আপনারা দুনিয়াতে এমন কাজ করবেন যেন মৃত্যুর পরেও সেগুলো সব আপনি কবর থেকে পান। দেখুন সামনে যে সাদা পুঁতি আছে, সাদা পুঁতিতে কমন নিতে হবে। যেহেতু গিট দিয়েছি আমি কমন নেইনি, এখন কমন নিলাম। এখন এই সাদা পুঁতির ভিতর সুতা আছে, একটা সাত নম্বর লাইন, এটা আমার এটাই শেষ লাইন। সেজন্য বামাদের সুতায় দেখুন দুইটি নীল পুঁতি একটি সাদা পুঁতি নিতে হবে, নিয়ে ক্রস করে দিতে হবে। সামনে দিকে এক পুঁতি কমন নেব আমি। আপনারা যখন পুঁতির কাজ করবেন তখন জিকির করবেন, ঠিক আছে? আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার সবসময় পড়বেন। বা আমাদের সুতা একটি নীল একটি সাদা পুঁতি ভরে ক্রস করে দিলাম। এখন সামনের দিকে সাদা পুঁতিতে এক পুঁতি কমন নিতে হবে আর দুটি নীল পুঁতি নিয়ে গিট দিতে হবে। শেষ পার্টটি শেষ হয়ে গেল। দেখুন এই সুতা বা যে কোনো সুতায় দুটি পুঁতি নিলেই হবে। নিয়ে গিট দিতে, শক্ত করে গিট দিতে হবে। তো শক্ত গিট দিয়ে সুতাগুলো লুকিয়ে রাখতে হবে। তো মাশাআল্লাহ আমার এখান থেকে ইনকাম বলতে আমাকে আমার কাছে যারা পুঁতি কেনে ওখান থেকে কিছু আমার লাভ হয়, তারপর আমাকে অর্ডার করে আমি পুঁতির জিনিস তৈরি করে দিই, এখান থেকে আমার বিজনেস হয় আর কি। এখন দুটি পার্ট করে নিতে হবে। দেখুন আমি দুটি পার্ট করে নিয়েছি, তার মধ্যে একটা পার্ট আমি একটা লাইন করেছি, চারের ফুল করেছি। এটা আপনাদের ওটা তো করতে হবে, দুইটা পার্টে এরকম চারের ঘর করতে হবে। দেখুন এখন এটাতে আমি করে দেখাচ্ছি কিভাবে করতে হয়। এখানে আমি দুই হাতের মতো সুতা নিয়েছি, নেওয়ার পর এখান থেকে আমি শুরু করব। কোথা থেকে শুরু করব আমি দেখাই দিচ্ছি। ওখান থেকে আপনাকে চারের ঘর করতে হবে, পুরাটা উপরে বাদ রেখে নিচের দিকে আপনাকে চারের ঘর করতে হবে। দেখুন এই যে এখানে এই পুঁতিটাতে এই চার নম চারটা পুঁতি যে আছে তার উপরে পুঁতিটা, এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। দেখুন আমি আবার দেখাচ্ছি ভালো করে। এই পুঁতিটা চার নাম্বার পুঁতিটাতে সুতা ভরে নিতে হবে। এখন বাম হাতের সুতা তিনটি পুঁতি নিতে হবে, একটি নীল, দুটি সাদা। তারপর সুতা দিয়ে ক্রস করে দিতে হবে।
বডি থেকে একটা করে পুঁতি কমন নিতে হবে, দুইটি করে পুঁতি ভরে সামনে দিকে এগিয়ে যেতে হবে। দেখুন বডি মানে অর্থাৎ এখানে ডান পাশে এক পুঁতি করে কমন নিতে হবে। এখন সুতায় দুইটি পুঁতি আছে, আর দুইটি করে পুঁতি নিয়ে পুরোটা লাইন করতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে আসতে হবে। যেখান থেকে শুরু করেছি সেখানেই যা শেষ করতে হবে, ওই পাশে যে ওই জায়গায় শেষ করতে হবে। আপনাদের ভিডিও চলাকালীন আমাকে এক বন্ধু একশো তিরিশ টাকা দিলেন হোম ডেলিভারি চার্জ তার মাল পাঠানোর জন্য। দুইটি পুঁতি নিয়ে পুরোটা লাইন এভাবে করে নিতে হবে। দেখুন আমি করে নিয়েছি। এইভাবে চারের ঘর করতে হবে। এখান পর্যন্ত এসেছি আমি। এখানে সামনের দিকে এক পুঁতি কমন নিয়ে দুইটি পুঁতি নিয়ে আমি গিট দিয়ে দেবো, যেহেতু সামনের দিকে আর এগোনো যাবে না। ওই পাশে যতটুকু করেছেন এই পাশে অতটুকু করতে হবে আপনাকে। দেখুন এক প্রথমে সাদা, পরে নীল পুঁতি নিয়ে আপনাকে শক্ত করে গিট দিতে হবে। তো বন্ধুরা যারা আমার ভিডিও দেখছেন, সর্ব অবস্থায় সৎ থাকার চেষ্টা করতে হবে, সর্ব অবস্থায় সৎ থাকার চেষ্টা করতে হবে। আপনার দ্বারা যেন কারো হক নষ্ট না হয়, তাহলে আপনি কিন্তু পরকালে ঠেকে যাবেন। দেখবেন যেন হক নষ্ট না হয়। দুটি পার্টে আমি করে নিয়েছি, এখন দুটি পার্ট আমি জোড়া দেবো। দেখুন কীভাবে জোড়া দিতে হয়। দুটি পার্ট একসঙ্গে করে জোড়া দেবো আমি। দেখুন এই পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিতে হবে আপনাকে। এই পুঁতিটা ঠিক এই যে এই চারের ঘরের যে সাদা পুঁতিটা, এটার মধ্যে সুতা ঢুকিয়ে নিতে হবে। নেওয়ার পর পিছনের সুতায় একটি পুঁতি ভরতে হবে, নীল পুঁতি ভরতে হবে। তারপরে এখানে যে সাদা, এই সাদা পুঁতিটা দেখতে পাচ্ছেন, চারের ঘরের যে প্রথম সাদা পুঁতিটা, এটার ভিতর সুতা ঢুকিয়ে নিতে হবে। এই যে এটার মধ্যে সুতা ঢুকিয়ে নিতে হবে। এখন সুতায় তিনটি পুঁতি আছে, দেখুন দুই পার থেকে দুইটা আর একটা পুঁতি, তিনটা আর একটা পুঁতি নিয়ে ক্রস করে দিতে হবে। আমার আগে ভিডিও স্ট্যান্ড ছিল, ভিডিও স্ট্যান্ডটা ভালো ছিল, এখন এটা ভালো না, আমার ক্যামেরা বাইরে চলে যাচ্ছে বারবার। এখন দেখুন ডান বডি থেকে এক পুঁতি কমন, বাম বডি থেকে এক পুঁতি কমন নিতে হবে, আর একটা পুঁতি ভরে সামনে দিকে এগিয়ে যেতে হবে। দেখুন এখানে এক পুঁতি কম নিতে হবে, এই সামনে পুঁতি থেকে এক পুঁতি কম নিতে হবে, বাম পাট থেকেও এক পুঁতি কমন নিতে হবে। এটা আমি দাঁড় করে রাখতে পারতেছি না, বারবার পড়ে যাচ্ছে, সেজন্য আপনাদের দেখতে কষ্ট হচ্ছে। সমস্যা নেই, দুই পাট থেকে দুইটি পুঁতি কম নেবেন আর একটা পরে পুঁতি নিয়ে ক্রস করে দেবেন, ডানের সুতা বামে, বামের সুতা ডানে করে দেবেন।
তো বন্ধুরা, যারা ওয়ালমেট তৈরি করতে পারেন না, নাম লেখানো বাচ্চার এবং প্রিয়জনের, তারা আমাকে কমেন্ট করেন, আমি প্যাটার্ন পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। দেখুন ডানে এক কমন, বামে এক কমন, আর একটা পুঁতি নিয়ে সামনের দিকে পুরো পাটটা করতে হবে এইভাবে, আপনারা সহজে পাবেন ইনশাল্লাহ। দেখুন হয়ে গেছে। এখন আমি শেষের দিকে চলে আসছি। ডানে এক কমন বামে এক কমন নেওয়া আছে। আমি একটা পুঁতি যে কোনো সুতায় ভরে আমি গিট দিয়ে দেবো। দেখুন হয়ে গেল। সুতাগুলো কয়েকটি পুঁতির ভেতর লুকিয়ে একে আমি কেটে দেবো। অনেকে আমার কাছ থেকে পুঁতির জিনিস, শৌখিন জিনিসগুলো কেনেন, এখান থেকে আমার ইনকাম হয়। তারপর পুঁতিগুলো আমি বিক্রি করি, এখান থেকে আমার কিছু ইনকাম হয়। দেখুন এখানে আমি স্ট্যান্ড তৈরি করব, নিচে দিয়ে, এই নিচের দিকে স্ট্যান্ড তৈরি করব। শেষে যে ঘরটা আছে, আমি যেখানে এক সাইডটা করে নিয়েছি, দেখুন এখানে করে নিয়েছি, এটা দুই দিকে বাঁকানো যায়, সমস্যা নেই। এখানে আপনারা করে নেবেন। আমি দেখাচ্ছি তিন ফুট তিনটি ঘর করে নিয়েছি, হ্যাঁ তিনটি ঘর করে নিয়েছি। ঠিক এখান থেকে শুরু করবেন। এই যে এখানে দেখা যাচ্ছে, এখান থেকে আপনারা, আমি তারপর দেখাচ্ছি আপনাদেরকে, ওখানে যে কোনায় যে কোনা ঘরটা, ওখান থেকে সুতা আপনাকে কমন নিতে হবে, নিয়ে চার ফুল করতে হবে। ঠিক আমি যেমন এই পাশে করেছি, এই পাশে এরকম তিনটা ঘর করতে হবে। এই যে এইটা, এই এই পুঁতির মধ্যে সুতা ঢুকে নিতে হবে। ওটা যেখানে আমি অ্যাটাচ যোগ করেছি, আপনি ঠিক আছে ওখান থেকেই শুরু করবেন। দেখুন এইভাবে, হ্যাঁ এই আমি চারি ঘর করে নিলাম। সামনে থেকে এক পুঁতি কমন নেব আর দুইটা পুঁতি পড়ে ভরে এই পর্যন্ত করে নেব। দেখুন বন্ধুরা, আমি এই পর্যন্ত করে নিয়েছি। সামনের দিকে আমার এক পুঁতি কমন নেওয়া আছে, যেহেতু আমি লাইনটা ঘোরাবো সেই জন্য আমি সামনের পুঁতি সুতায় কমন পুঁতি নেব। হ্যাঁ, এটাতে পুঁতি নেব। এখানে একটু কষ্ট হবে আপনাদের, যেহেতু একটা পুঁতির ভিতর অনেক কটা সুতা ঢুকেছে, আবার আপনি এটা নিচেরটা স্ট্যান্ডটা করতেছেন, তাই হয়তো সুতাগুলো সহজে ঢুকবে না, এখানে কষ্ট হবে আপনাদের। যে কোনো ক্যাপাসিটি করে আপনাদের এটা কাজটা করে নিতে হবে, মানে সুতাগুলো সহজে ঢোকে না এখানে, যেহেতু একটা পুঁতির মধ্যে অনেকগুলো সুতা ঢুকছে। দেখুন এই যে একটা লাইন করলাম, তারপর দেখাচ্ছি আপনাদের, একটা লাইন করলাম আমি, সবটা লাইন করে দেখাচ্ছি। তিনটা পুঁতি নিয়ে শুরু করতে হয়, তিনটা ঘর করব এখানে আমি, তিনটা লাইন করব। দেখুন দ্বিতীয় লাইন শুরু হয়ে গেল। আবার সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি পুঁতি নেব। এইভাবে আপনারা পা স্ট্যান্ডটা করবেন, দাঁড়ানোর ব্যবস্থা।
আমার সাথে লেনদেন করলে ভয় পাবেন না, তো আল্লাহর ভরসা রাখবেন, হাতে পেয়ে টাকা দিতে পারবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব, নিয়ে সামনের সুতায় আমি দুইটি পুঁতি ভরবো, যেহেতু আমি লাইনটা ঘোরাবো। বারবার আমার ক্যামেরা বাইরে চলে যাচ্ছে, আমার সেটিংটা ভালো হয়নি। দেখুন দুইটা লাইন হয়ে গেল, আবার তিনটা, তিন নম্বর লাইনটা শুরু করবো। আবার তিনটা পুঁতি নিতে হবে পিছনের সুতায়। আল্লাহর রহমত, যে কোনো প্যাটার্ন দেখালে আমি তৈরি করতে পারি, বা যে কোনো জিনিস যদি আপনারা চান একান্ত তৈরি করতে না পারেন আমাকে বলবেন, আমি তৈরি করে দেবো ইনশাল্লাহ। আমি সামান্য লাভ নিয়ে থাকি, পাইকারি দামে আমি দিই, যেহেতু আল্লাহ আমার একটা কর্মের সংস্থান করেছেন, এখান থেকে আমার জীবিকা অর্জন হয়। বারবার ক্যামেরা বাইরে যাচ্ছে আমার হাত, এটা আমি বুঝতে পারতেছি না, আমার ভিডিও স্ট্যান্ডটা ঠিক হয়নি। গিট দিয়ে ভালো করে গিট দিয়ে দিলাম। দেখুন এই পাশে তিনটা লাইন, এই পাশে তিনটা লাইন হয়েছে। দেখুন এটা দাঁড়ানো যায় এখন। তারপরে আমি সাইড দিয়ে আর একটা লাইন করে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমি এখন নিয়মিত ভিডিও দেবো আপনাদের জন্য, যদিও আমার এখানে কোনো লাভ নেই, তারপরেও আপনাদের দোয়া যদি আমার কাজে লাগে দোয়া করবেন আমার জন্য। আমি কষ্ট করে আপনাদের জন্য টিউটোরিয়াল দিচ্ছি। আমি এই পুঁতির মধ্যে আমি এক পুঁতি কমন নিলাম। এখন আমি সুতার চারটি পুঁতি ভরবো, চারটি পুঁতি ভরবো। দেখুন আমার হাত দেখা যাচ্ছে না, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রথমে সাদা, পরে দুটি নীল, পরে একটি সাদা। দেখুন এখন দেখা যাচ্ছে। এখন ক্রস করে দিবেন, তাহলে পাঁচের ফুল তৈরি হবে। চতুর্দিকে পাঁচের ফুল তৈরি করতে হবে, শুধু মাঝখানে মাঝখানে পাঁচের ফুল হবে, কিন্তু দুই পুঁতি কমন হবে। সবসময় এক পুঁতি কমন হবে, কিন্তু ওই মাঝখানে যে দুই পুঁতি কমন হবে, শুধু একটা ঘর, এদিকে একটা ঘর, এদিকে একটা ঘর। এই যে আমি এক পুঁতি করে কমন নিচ্ছি, আর তিনটি করে পুঁতি ভরবো আমি, দুইটি সবুজ, সরি নীল আর একটি সাদা। দেখুন করে নিয়েছি এইভাবে, আমি এভাবে করে নিয়েছি, পুরো লাইনটা করে নিয়েছি। পাশের ঘর এক কমন পাশের ঘর, পুরোটা ঘর এক কমন পাশের ঘর, কিন্তু মিডিলে আসলে, এইখানে আসলে দুই পুঁতি কমন নিতে হবে, এখানে আসলে দুই পুঁতি কমন নিতে হবে, মানে মিডিলে।
এখন আমি দুইটি পুঁতি নিয়ে গিট দিয়ে দিচ্ছি। দেখুন, পরে ভিডিওটা ভালো করার চেষ্টা করব, কারণ এটা আমার ক্যামেরা বাইরে চলে গেছে হাত। দেখুন সুতোগুলো আমি কেটে দেবো। দেখুন হয়ে গেল। ঠিক এই জায়গায় এখানে দুই পুঁতি কমন নেবেন আপনারা। এই যে জয়েন্টটা দেখতেছেন, আমি দেখাচ্ছি আপনাদের। দেখুন হয়ে গেল। তো বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তীতে পরবর্তী ভিডিওতে দেখাবে ইনশাল্লাহ, কথা হবে ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো পছন্দের জিনিস থাকে আমাকে বলবেন, আমি তৈরি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদিও আমি ডিউটি করে ব্যস্ত থাকি, তারপরেও এর ফাঁকে ফাঁকে ভিডিও দেবো ইনশাল্লাহ। তো আপনাদের যদি কোনো পুঁতি, তো বন্ধুরা একটা কথা, আমার পেজ নেই কিন্তু, mother handicraft bd, মা হস্তশিল্প বিডি নামে কোনো পেজ নেই। একজন প্রতারক, বড় মাপের প্রতারক, সে আমার নাম দিয়ে পেজ খুলেছে, কিন্তু তার পেজে কোনো উন্নতি নেই। সেখান থেকে যদি আপনাদের কল টল দেয় আপনারা সাবধান হবেন। আপনারা যে আমার যে পাঁচশো দশ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওটাতে কল করে শিওর হবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।